তোমারও আগে মা।
বিছনায় ফেলিসনি।
বিছনায় না।
সবাই একটু ঝটপট জয়েন করো। Thank you, আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো বলো? আচ্ছা, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you. সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নাদিয়া। সাপোর্ট কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
Thank you অমর ভাই, কেমন আছো বলো? দেবীদি শুভ সন্ধ্যা, রাধে রাধে। গৌতম কেমন আছো দাদা ভাই? অনেক অনেক ভালোবাসা রইল। লাইক করে দিয়েছি 4 নম্বর অমর ভাই। নমস্কার, কেমন আছো? রাধে রাধে, জয় নিতাই। আমি ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? কি খেয়েছো? সন্ধ্যাবেলা একটু তিলে খাজা খেলাম, রাত্রিতে আবার খাবো। রাত্রিতে আজকে বিরিয়ানি খাবো। অনেক অনেক ভালোবাসা। দিদি একটু পিনে দাও। আচ্ছা, একটু কমেন্ট করো। বোন আছো? তোমাদের আশীর্বাদে কোনো রকম আছি। আচ্ছা, কেন কোনো রকম কেন থাকবে দাদা ভাই? অবশ্যই ভালো থাকতে হবে তো। আজকে লাইভটা আমার ভালো হয়নি, প্রচুর মাইক বাজছে, এখন কান ব্যথা করে দেবে। ও আচ্ছা, অনুষ্ঠান হচ্ছে মনে হয়। সুপ্রিয় বিশ্বাস চলে এসেছে, thank you লাইভে জয়েন করার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল। দিয়া ভাই আছো, গৌতম দাদা ভাই আছো? হ্যাঁ, মকর সংক্রান্তি। জিম লাভার দাদা ভাই চলে এসেছে, thank you দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা রইল লাইভে জয়েন করার জন্য। সবাই খুব সুন্দর সাপোর্ট কমেন্ট করছে। টপে যারা আছো ঝটপট সবাই একটু লাইভে জয়েন করে যাও। কোথায়? তো নাই, এখানে নাই।
দিদি ভাই আজকে কি কি রান্না করলেন? আপনাদের রান্নাটা কিন্তু আমার অনেক ভালো লাগে, আমি বারবার আপনার ভিডিও দেখি। আচ্ছা, আমার অনেক ভালো লাগে রান্নাগুলো। আজকে রান্না করেছিলাম কাঁচা টমেটোর তরকারি, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, কাঁচা টমেটো। আর তোমার হচ্ছে কলাই ডাল করেছিলাম পালং পালং পাতা দিয়ে, পাঁচমিশালি সবজি করেছিলাম, আর পাঁপড় ভাজা। আজকেও অনেক রান্না করেছি। 7 নম্বর লাইক দিয়ে চলে এলাম, thank you. নয়ন এসেছে, নয়ন কেমন আছে বলো? গণেশ দাদা ভাই শুভ সন্ধ্যা, কেমন আছো? রান্না বান্নার ভিডিওটা আমি সময় মানে ছোট দিনের বেলা সময় পাই না গো, রান্নার ভিডিওটা যে দেব সময় হয়ে ওঠে না। আর এখন ছেলেদের স্কুল শুরু হয়ে গেছে, রান্না করতে করতে ধরো ওদের রেডি করতে করতেই ধরো সময় চলে যায়, রান্নার ভিডিওগুলো দিতে পারছি না। একটু বেলা বড় হলে তখন আবার পারা যাবে। হ্যাঁ আমি একটু খেয়েছি। রান্নার কি ভিডিও? রান্নার ভিডিও এমন ছাড়ি না, আমার লং ভিডিওতে রান্নার ভিডিও দেয়া থাকে। আমার লং ভিডিওতে আমার সব রান্নার ভিডিও থাকে, যে যে বাড়িতে আমি রান্নাগুলো করি সেগুলো দেয়া থাকে। গণেশ দাদা ভাই অনেক অনেক ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। অমর ভাই আছো? আমি ভালো আছি দিদি। আচ্ছা ঠিক আছে, ভালো থেকো নয়ন। গণেশ দাদা ভাই আছে, গৌতম দাদা ভাই আছে, সবাই আছো। আমিও ভালো আছি। সবাই সুন্দর সাপোর্ট করে, দেখেছি দিদি ভাই ভিডিওগুলো খুব সুন্দর, এই জন্য বললাম। আর কি শর্ট ভিডিও বানাবেন? হ্যাঁ রান্নার ভিডিও দিলে দেওয়া যায়, কিন্তু সময় হয় না রান্নার ভিডিওটা। এবার ধরো রান্না করতে করতে ধরো ছোট দিনের বেলা না 10টা 11টা বেজে যায়, ছেলেদের স্কুল, অসুবিধা হয়ে যায় একটু, ওই জন্য রান্নার ভিডিওগুলো দিতে পারি না। দেবো একটু বেলাটা বড় হলে তখন হয়তো ভিডিওগুলো সব রাখবো। দিদি আমি অনেক কমেন্ট করেছি, তুমি অনেক ছেড়ে দিয়েছো। ও আচ্ছা ঠিক আছে, তুমি কমেন্ট করো। আমার ছেলেকে একটু পড়তে বসিয়েছি তো, ওই জন্য এখন আমাকে মাঝে মধ্যে একটু মিউট রাখতে হবে। সোনা দাদা ভাই চলে এসেছে, thank you লাইভে জয়েন করার জন্য। বুঝতে পেরেছি দিদি ভাই। কি হয়েছে?
Thank you সবাইকে, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। রুনু আক্তার হাই, বলো কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানাবে। আমাকে ব্লু দাও আপু। আচ্ছা কমেন্ট করো। সোনা দাদা ভাই আছে, অমর আছে, নয়ন আছে। ও আমি ছোট ছোট দিন। আচ্ছা হ্যাঁ, তোমাকে তো রুনু দিয়ে দিয়েছি, কমেন্ট করো। গণেশ দাদা ভাই আছো, সোনা বিশ্বাস দাদা ভাই আছো, নয়ন আছো, লাইক ডান। আচ্ছা thank you. ভাবছি আজকে রাত 10টায় লাইভ করব, দিদি পারবে যুক্ত হতে? যদি না পারো কিছু ব্যাপার না। তোমার তো নাইট লাইভে কালকে ছিলাম অমর ভাই, তুমি দেখেছো? কালকে ছিলাম, তো আজকে তো আর থাকতে পারবো না। সবাই সুন্দর সাপোর্ট কমেন্ট করছে, সবাই একটা করে লাইক করে দিও। পিন আইডিকে সবাই একটু বন্ধু করে নাও, যাদের বন্ধু করা নাই পিন আইডিকে একটু সবাই বন্ধু করে নাও। শুভ সন্ধ্যা সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। জিম লাভার দাদাভাই আছে, অন আছে, নয়ন আছে, সোনা দাদাভাই আছো, নাদিয়া আছো।
juthika দিদিভাই, তোমার মেন আইডিগুলো ও ব্লু দিয়েছে তো? আচ্ছা ঠিক আছে। কালকে মেন আইডি নিয়ে তো গেছিলাম 9টা 15-তে, 9টা 15 কি 9:30টায় দেখছি যে ব্লুটা হঠাৎ উঠে গেছে, কমেন্ট শো হচ্ছিল না। ওই জন্য আমার ধরো সাপোর্ট আইডিটা অন্য জায়গায় দেওয়া ছিল, ওটা আবার 10টার পরে বেরোলো, তারপরে তোমার কাছে দিলাম, দিয়ে তো আমার 11টা বেজে গেল। বুঝতে পারছো গণেশ দাদা ভাই? পিঙ্কিকে বন্ধু করেছি, এখানে পিঙ্কি কেউ নয়, মানে পিন আইডি। আচ্ছা ঠিক আছে, পিন আইডিকে সবাই একটু বন্ধু করে অবশ্যই ব্যাক করে দেবে।
ঝটপট সবাই জয়েন করো। টপে অনেকে আছো, সবাই একটু জয়েন করো, লাইভে জয়েন করো। কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো। ইউ তোমার রহিমা আপু, তোমার কি সবাই একটু জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো একটু অবশ্যই জানাবে।